বঙ্গের শীতে কোপ ঘূর্ণিঝড় ফেঞ্জালের, ব্যাপক বৃষ্টির পূর্বাভাস জেলায় জেলায়। ঠান্ডা ফিরবে কবে, কি জানালো আবহাওয়া দপ্তর, বিস্তারিত থাকবে এই প্রতিবেদনে। পূর্বাভাস মতোই বদলে গেল আবহাওয়া। শনিবার সকাল থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় মেঘলা আকাশ, সাথে চলছে মাঝারি থেকে হালকা বৃষ্টি। ঘূর্ণিঝড় ফেঞ্জাল আজ শনিবার তামিলনাড়ুর উপকূলে আছড়ে পড়তে পারে। তারই পরোক্ষ প্রভাবে রাজ্যের আবহাওয়ায় এই বদল। বৃষ্টির পূর্বাভাস রয়েছে একাধিক জেলায়। তবে ঠান্ডার কামব্যাক কবে? শীতের শুরুতেই জোর ধাক্কা, ঘূর্ণিঝড়ের পরোক্ষ প্রভাব পড়ছে বাংলায়। উপকূল এবং সংলগ্ন জেলাগুলিতে মেঘলা আকাশ। রবিবারও পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর সহ উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনার জেলার কিছু কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই হঠাৎ করে তাপমাত্রা বেড়েছে। আগামী আটচল্লিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের তিনটি জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার পাশাপাশি পূর্ব মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। তবে ঘূর্ণিঝড়ের পরোক্ষ প্রভাব কেটে যাওয়ার পর ডিসেম্বর মাসের শুরু থেকেই তাপমাত্রার পারদ পতন হতে পারে দক্ষিণবঙ্গে। তবে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় কুয়াশার দাপট দেখা যাবে। এদিকে শহর কলকাতায় সকাল থেকেই মেঘলা আকাশ, একাধিক এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামীকাল রবিবার কলকাতা শহরের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। ঘূর্ণিঝড়ের পরোক্ষ প্রভাব পড়েছে শহর কলকাতাতেও। ডিসেম্বর মাসের শুরুতে কলকাতাতেও পারদ পতনের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের আবহাওয়া রিপোর্টে বলা হয়েছে, মোটের উপর উত্তরবঙ্গের সব জেলাতেই মনোরম আবহাওয়া রয়েছে। তবে কুয়াশা অস্বস্তি বাড়াচ্ছে উত্তরবঙ্গের জেলায় জেলায়। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, উত্তরবঙ্গের পার্বত্য জেলা দার্জিলিংয়ের পাশাপাশি জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, মালদায় সকালের দিকে কুয়াশার দাপট থাকবে, যদিও বেলা বাড়লে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, রবিবার পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর সহ দুই চব্বিশ পরগনার বিভিন্ন এলাকায় বৃষ্টি চলতে পারে দিনভর। তবে কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা ভিজবে। দোসরা ডিসেম্বর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গে আর কোথাও বৃষ্টির পূর্বাভাস নেই। শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। ডিসেম্বরের শুরু থেকেই হাড় কাঁপানো শীতের সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের সর্বত্রই মোটের উপর মনোরম আবহাওয়া রয়েছে, যদিও কুয়াশার জেরে নাজেহাল হতে হচ্ছে উত্তরবঙ্গের জেলায় জেলায়। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, উত্তরবঙ্গের কোথাও আপাতত সেভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। পার্বত্য জেলাগুলির পাশাপাশি সমতলের জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, মালদহ, কোচবিহারেও সকালের দিকে কুয়াশার দাপট লক্ষ্য করা যাবে।